নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Kal Chakra আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব বিদ্বেষন নিয়ে। বিদ্বেষন কেন করা হয়? বিদ্বেষন অনেক কারণে করা হতে পারে। যদি বাড়ির ছেলেমেয়েরা, এমনকি বড়রাও যদি কোনো নোংরা সম্পর্কে জড়িয়ে পড়ে, সেখান থেকে বেরিয়ে আসবার জন্য বিদ্বেষন করা হয়। এটি একটি প্রধান কারণ। আরও অনেক কারণ আছে। মূলত কারণ এটাই, নোংরা সম্পর্ক থেকে বেরিয়ে আসার জন্যই এই ক্রিয়াটি করা হয়ে থাকে। অসৎ উদ্দেশ্যেও করা হয়ে থাকে, কিন্তু আমরা সবসময় চেষ্টা করব, আমাদের মানসিকতা থাকবে ভালো কাজে এই বিদ্যাকে ব্যবহার করার জন্য। তো এই ক্রিয়াটি করবার জন্য লাগবে একটি কাকের পালক, একটি পেঁচার পালক আর কালো সুতো। জামা কাপড় সেলাই করা যে কালো সুতো হয়, সেই কালো সুতো। অমাবস্যার দিন এই ক্রিয়াটি করতে হবে রাত্রিবেলা। মন্ত্রটি বলে দেব, তার আগে বলি, যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নিত্য নতুন ভিডিও আপলোড হলে তার দ্রুত নোটিফিকেশান যাতে আপনার কাছে যায়, বেল আইকনটি প্রেস করে রাখুন। আমার চ্যানেলে শুধু এখন Kal Chakra পাবেন না, আমাকে ইনস্টাগ্রামেও পেয়ে যাবেন এখন। যাদের এই ক্রিয়াটি একান্তই করবার দরকার, তারা অমাবস্যার দিন এই ক্রিয়াটি করবেন। সৎ উদ্দেশ্যে করুন। যে ছেলে মেয়ে বা যাদের মধ্যে করতে হবে, মন্ত্রের মাঝখানে তাদের নাম বলতে হবে, সুতরাং আগে থেকে নামগুলো জেনে রেখে দেবেন। সন্দেহের বশে কাজটি করবেন না, পাকাপাকি সঠিক জেনে তারপর কাজটি করবেন। কাকের পালক এবং প্যাঁচার পালকটি কালো সুতোকে এরকম পাশাপাশি দুটো পালককে রেখে মানে কালো সুতো দিয়ে দুটো পালককে বাঁধুন। ওং নমো নারায়ণায় অমুকের সাথে অমুকের বিদ্বেষণং কুরু কুরু সাহা মন্ত্রটি 10,000 বার জপ করুন। ওং নমো নারায়ণায় অমুকের সাথে অমুক বিদ্বেষণং কুরু কুরু সাহা, এই মন্ত্রটি 10,000 বার জপ করবেন কর্মের আগে। তারপর যখন কর্মটি হবে, ওই যে পালকগুলো বেঁধে রেখেছিলেন, এরপর আগে থেকে দেখে রাখা একটি নদীর ঘাট বা পুকুরের ঘাটে আপনি যাবেন। পালকটাকে হাতে এরকমভাবে, হাতের মাঝখানে এরকমভাবে নিয়ে ধরে ওই মন্ত্রটি বলে বলে 108 বার জল তর্পণ করবেন। জল তর্পণ হয়ে গেল, পালকগুলোকে নিয়ে বাড়ি আসবেন। দেখবেন যেন পালক আবার পুকুরের জলে বা নদীর জলে পড়ে না যায়, তাহলে কিন্তু ক্রিয়াটি খণ্ডন হয়ে যাবে। 108 বার আগে 108 বার আপনাকে তর্পণ করতে হবে। পালকটিকে নিয়ে বাড়িতে চলে আসুন। বাড়িতে চলে এসে ঠিক যার সাথে সম্পর্ক আপনারা ভাঙাতে চান তাদের যাতায়াতের পথে যদি সম্পর্ক হয়, সদর গেটের তলায় পুঁতে রাখুন বা সেই ছেলে বা মেয়ের খাটের মানে গদির ভেতরে ঢুকিয়ে দিন। তারপর দেখবেন 7-8 দিন পর থেকে দেখবেন যে দুজনের মধ্যে আস্তে আস্তে ঝগড়া বাঁধতে শুরু করে দিয়েছে, ঝগড়া বাঁধতে শুরু করে দিয়েছে এবং সম্পর্কটি কিছুদিনের মধ্যে 15 দিন, 21 দিন, 30 দিন বা 45 দিনের মধ্যে সম্পর্কটি দেখবেন আস্তে আস্তে নষ্ট হতে শুরু করেছে। এই ক্রিয়াটি করে দেখুন, ফল আপনারা পাবেনই পাবেন। ধন্যবাদ বন্ধুরা, আবার দেখা হবে নতুন বছরে। আপনারা সকলে ভালো থাকুন। বছর তো শেষই হয়ে গেছে। সকলের কাছে মায়ের কাছে প্রার্থনা করি আপনারা সকলে ভালো থাকুন। নমস্কার।